ধন্যবাদ জনাব ইজ্জত আলী খান মাজু। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মহোদয় এবং সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সমন্বিত বন্যা সহনশীল কর্মসূচি ইন্টিগ্রেটেড প্রকল্পের প্রোগ্রাম ম্যানেজার এবং সহকারী পরিচালক, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, জাতীয় সদর দপ্তর, ঢাকা। আমি জনাব জাহাঙ্গীর ভাই মহোদয়কে আমি তার উপস্থাপনা অনুরোধ।
সোসাইটির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকের এই ওয়ার্কশপটা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির বিভাগ কর্তৃক উপজেলার চারটি কমিটিতে যেসব কাগজ কার্যক্রম বাস্তবায়ন করেছি, সেই কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে বিশেষভাবে অবগত করা এবং এখানে বিভিন্ন ধরনের যারা স্টেক হোল্ডার আছে তাদের সমন্বয় কিভাবে ভবিষ্যতে আরো একটা বছরের প্রজেক্টের। তো আমি একটু সংক্ষেপে বলবো যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি বিসিএম বিভাগ কর্তৃক আয়োজিত আইএফআরপি ইন্টিগ্রেটেড রেজিলিয়েন্স কার্যক্রমটি এই দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায় থেকে এই টাঙ্গাইল টাঙ্গাইল Korean Korean Ministry of Foreign Affairs এরা এই আমাদের এই বছরটা বিষয়ে সহযোগিতা প্রদান করেছে এবং সক্ষমতা বৃদ্ধি করাই এই কর্মসূচির প্রধান লক্ষ্য। আমরা যেটা যদি এক নজরে দেখি, এটা লেখা আছে এবং জানি না করতে পারি সেটা আমি বলি যে এখানে আমাদের এই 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 প্রকল্পের কার্যক্রমের পরে কি কি ধরনের পরিবর্তন তার চোখে পড়বে সেটাই এখানে লেখা আছে। এখানে শেল্টার, লাইভলিহুড এই ধরনের আমরা একটু সাপোর্ট দেবো। আর এখানে স্যানিটেশন, ওয়াটার যা আছে এগুলোর অভ্যাস, risk reduction, climate change adaptation, livelihood support, shelter support, WASH বিভিন্ন কার্যক্রম, হেলথের বিষয়ে prevention, gender inclusion and community engagement and accountability বিষয়ে এই বিভিন্ন ধরনের কম্পোনেন্ট এই প্রকল্প। আমরা যদি দেখি যে এক বছরের অধিক সময় কাল ব্যাপী এই কার্যক্রম চলছে এবং আমরা কি কাজে টাকা কালেকশনের জন্য তাদেরকে ট্রেন আপ করা হয় এবং সে তারা এই পঁচিশ জন ভলেন্টিয়ার বিভিন্ন ধরনের তথ্য এই বিভিন্ন হাউস হোল্ড থেকে তথ্য কালেকশন করে। আমরা একটু তাড়াতাড়ি এনহ্যান্সড ভালনারেবিলিটি ক্যাপাসিটি অ্যাসেসমেন্ট, ইবিসিআর মানে মেন কথাটা হলো ইবিসি বলতে বোঝাচ্ছে যে ওই ফ্যামিলি থেকে কি কি ধরনের সমস্যা আছে সবগুলো বের করে নিয়ে আসার যে প্রসেসটা সেটা হলো ইবিসিএ। এই কাজটা করা হয়েছে ছাব্বিশ প্রকল্পের মাধ্যমে এবং প্রত্যেকটা ওয়ার্ড থেকে বিভিন্ন ধরনের তথ্য। এছাড়া বিশ জন টিচার এবং স্কুল ম্যানেজমেন্ট কমিটিতে যারা আছে তাদেরকে ওরিয়েন্টেশন দেওয়া হয়েছে, তারা যাতে এই ঝুঁকিপূর্ণ ঝুঁকিতে কি কি ধরনের সেশন কন্ডাক্ট করবে সেই বিষয়ে তাদেরকে বিভিন্নভাবে ওরিয়েন্টেশন প্রদান করা হয়েছে। সক্ষম হয়েছে। এছাড়া আপনারা জানেন বন্যা বন্যা কবলিত এলাকা এটা।